পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন নিয়ে নতুন একটি সুখবর দিল BRTA. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই জানানোর চেষ্টা করব। একটা সময় ছিল যখন পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য আপনাকে বারবার BRTA তে যেতে হতো এবং পড়তে হতো বিভিন্ন জটিলতায়। কিন্তু এই সকল প্রক্রিয়াটি এখন অনলাইনের মাধ্যমে করার জন্য BRTA থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এই আবেদন প্রক্রিয়াতে আপনারা শুধুমাত্র একবার BRTA তে যাবেন, একবার BRTA তে গিয়ে আপনার বায়ো এনরোলমেন্ট করে আসবেন। বায়ো এনরোলমেন্ট করার পর আপনি বাদবাকি সকল প্রক্রিয়াটি কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে করতে পারবেন। BRTA থেকে জানানো হয়েছে, পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন প্রক্রিয়া সহজ করার জন্য ঢাকা মেট্রো সার্কেল এক, মিরপুর, ঢাকা মেট্রো সার্কেল দুই, ইকুরিয়া, ঢাকা মেট্রো সার্কেল তিন, দিয়াবাড়ি, উত্তরা, ঢাকা মেট্রো সার্কেল চার, পূর্বাচল ও ঢাকা জেলা সার্কেলের অন্তর্ভুক্ত আবেদনগুলো অনলাইনে দাখিল করার ব্যবস্থা ইতিমধ্যে BRTA সার্ভিস পোর্টালের মাধ্যমে গ্রহণ কার্যক্রম শুরু করা হয়েছে। এবং এই অনলাইন প্রক্রিয়াতে আবেদন করার ফলে আপনাকে শুধুমাত্র একবার BRTA তে যেতে হবে। আপনি একবার BRTA তে গিয়ে আপনার বায়ো এনরোলমেন্ট করবেন, তার মানে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, সেই সাথে আপনার দক্ষতা যাচাইয়ের পরীক্ষাটা দিবেন, তারপরে আপনাকে আর BRTA তে যেতে হবে না, আপনি ঘরে বসেই আপনার ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ার সর্বপ্রথম ধাপ হলো আপনাকে বিএসপি পোর্টালের মাধ্যমে অ্যাকাউন্ট করে শুরুতে আপনাকে একটা কিউআর কোড সম্মিলিত প্রবেশপত্র নিতে হবে। এরপর সেই প্রবেশপত্রের ডেট অনুযায়ী আপনাকে BRTA তে যেতে হবে, আপনার দক্ষতা পরীক্ষা দিতে হবে, বায়ো এনরোলমেন্ট করতে হবে। এরপর আপনি রেজাল্ট জানতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং প্রত্যেকটা ধাপের স্ট্যাটাস জানতে পারবেন অনলাইনের মাধ্যমেই। যখন আপনার রেজাল্ট হয়ে যাবে তখন আপনি আপনার সেই রেজাল্ট সহ আপনার যে ডপ টেস্টের রেজাল্ট রয়েছে, যে আপনার ডপ টেস্টের যে রিপোর্ট রয়েছে সেটাকে স্ক্যান করে সকল ডকুমেন্ট সহ আপনি অনলাইনের মাধ্যমে আপনার ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য আবেদন করতে পারবেন। এবং আবেদনের প্রেক্ষিতে আপনার যে স্মার্ট কার্ড রয়েছে ড্রাইভিং লাইসেন্সের, সেটা প্রিন্টিংয়ের পর আপনার যে ঠিকানা দেওয়া থাকবে সেই ঠিকানাতে ডাকযোগের মাধ্যমে আপনার ড্রাইভিং লাইসেন্স পাঠিয়ে দেওয়া হবে। তার মানে পেশাদার ড্রাইভিং লাইসেন্স যারা নবায়ন করবেন তাদের কিন্তু ভোগান্তি একদমই কমে যাচ্ছে। শুধুমাত্র একদিন একবার BRTA তে গিয়ে আপনি সকল কার্যক্রম করে আসবেন, পরবর্তীতে আপনি ঘরে বসেই বাদবাকি কার্যক্রমগুলো অনলাইনের মাধ্যমেই করতে পারবেন। আপনাদের ভিতরে যদি কারো পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকে এবং যেটা নবায়ন করার যোগ্য, তাহলে আপনারা চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার একটা ইমেল দেওয়া থাকবে, সেই ইমেলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনার ড্রাইভিং লাইসেন্সটি নবায়নের জন্য অনলাইনে আবেদন করে দেব এবং সেই প্রক্রিয়াটি রেকর্ড করে আপনাদের জন্য পরবর্তীতে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। তাহলে পরবর্তীতে আপনারা সেই ভিডিওটা দেখে অনলাইন প্রক্রিয়াতে কিভাবে আবেদন করতে হয় সেটা জেনে যাবেন এবং ঘরে বসেই নিজেই নিজের ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের ভিতরে যাদের বিএসপি পোর্টাল সম্পর্কে ধারণা রয়েছে, আশা করছি এই ভিডিওর ইনস্ট্রাকশনস অনুযায়ী আপনারা নিজেই নিজের আবেদন করে ফেলতে পারবেন। তারপরেও যদি আপনাদের ভিতরে কেউ এরকম থাকেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে যে ইমেল দেওয়া থাকবে সেই ইমেলে আমার সাথে যোগাযোগ করবেন। তো মূলত এইটাই ছিল পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়নের ক্ষেত্রে সুখবর। BRTA এই পদক্ষেপটিকে আপনি কেমনভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং এটা করাতে আপনাদের প্রকৃতপক্ষে সুবিধা হবে কি হবে না সেটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে আমার মনে হয় যদি আপনার সকল ডকুমেন্ট ঠিক থাকে, আপনার যদি দক্ষতা থাকে, তাহলে কোনো প্রকার দালালের ঝামেলা ছাড়াই এখন থেকে আপনি খুব সহজে আপনার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সেই সাথে আপনার যদি মনে হয় যে এই ভিডিওটি আরেকজনের দেখা উচিত বা আরেকজন ব্যক্তির জানা উচিত, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করবেন। সেই সাথে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে পারেন, তাহলে এরকম ভিডিও পরবর্তীতে সবার আগে চলে যাবে আপনার কাছে। That's it for now, take care, bye bye.